পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোলের পর এবার পূর্ব বর্ধমানেও চালু হয়ে গেল সিএনজি পাম্প। শনিবার বর্ধমানের নবাবহাট বাসস্ট্যান্ডের ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পেই চালু হয়ে গেল এই নয়া পাম্প। এদিন সিএনজি এই পাম্পের উদ্বোধন করেন Indian Oil Corporation regional DGM Debraj Dutta. হাজির ছিলেন রাজ্যের DGM Chiranjit Poddar, Naresh Kumar Agarwal, Adani gas private লিমিটেডের শুভজিৎ চক্রবর্তী প্রমুখ।
ইন্ডিয়ান অয়েল এবং আদানি গ্যাসের একটা যৌথ উপক্রমে পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলাতে city gas distribution CGD project যে বলা হচ্ছে, এই প্রজেক্টের বিস্তার শুরু হয়েছে। 2018-তে পা চলা শুরু হয়েছে। আজকের দিনে পশ্চিম বর্ধমান জেলাতে 5টা সিএনজি স্টেশন আমরা সাকসেসফুলি শুরু করতে পেরেছি এবং আজকের দিনের বিশেষত্ব এই পূর্ব বর্ধমান জেলার প্রথম সিএনজি স্টেশন আজকে এই সঞ্চারী ফুয়েল স্টেশন, ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, খুব পরিচিত নাম, তার মধ্যে CNG facility Indian Oil Adani gas private লিমিটেডের দ্বারা আজকে থেকে শুরু হলো। এটা প্রথম পাম্প এই জেলার এবং আগামী দিনে 50-এরও বেশি সিএনজি স্টেশন এই জেলার দুই জেলার মধ্যে আপনারা দেখতে পাবেন। দ্বিতীয় আমাদের সিএনজি স্টেশন খুব শীঘ্রই শুরু হতে চলেছে, দেবব্রত সার্ভিস স্টেশন, শক্তিগড়ে ইন্ডিয়ান অয়েলের আরেকটি পরিচিত পেট্রোল পাম্প। এই দুটি দিয়ে এখানে পা চলা শুরু হলো। সিএনজির ব্যাপারে আপনারা হয়তো জেনেই রাখবেন যে সিএনজি আজকের দিনে ক্লিনেস্ট ফসিল ফুয়েল, সবচেয়ে পরিবেশ বান্ধব পেট্রোলিয়াম জাত যে জ্বালানি, যার দ্বারা আজকের দিনে অটো থেকে শুরু করে personal vehicle, car, commercial vehicle, এমনকি খনন কার্যে ব্যবহৃত যে জেসিবি আছে তার মধ্যে আজকের দিনে সিএনজি ব্যবহার হচ্ছে। দেশের উত্তর ভাগে দিল্লি, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ বা পশ্চিম ভাগে মহারাষ্ট্র, গুজরাটে যেভাবে সিএনজির বিস্তার ঘটেছে, পূর্ব প্রান্তে তেমনভাবে ঘটেনি। কিন্তু আজকের দিনে কেন্দ্রীয় সরকার এবং স্টেট গভর্নমেন্টের, আমাদের রাজ্য সরকারের তত্ত্বাবধানে এবং তাদের সাপোর্টে সিএনজির বিস্তার শুরু হয়েছে। যেমন পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে আজকে 6টা স্টেশন আমরা ইন্ডিয়ান অয়েল আদানি গ্যাসের থ্রু দিয়ে আমরা চালাচ্ছি, তেমনি হুগলি, হাওড়া, কলকাতা, এদিকে ধানবাদ, বিভিন্ন জেলাতে অন্যান্য কোম্পানি তাদের দ্বারা শুরু হয়ে গেছে। আগামী 6 মাসের মধ্যে যে কোনো ব্যক্তি কলকাতা থেকে দিল্লি পর্যন্ত সিএনজি গাড়ি নিয়ে যাতায়াত করতে পারবেন। সেই বিষয়ে আর কোনো বাধা যে আগের দিন ছিল যে কম স্টেশন, অ্যাভেলেবিলিটি কম, সেই বাধা আজকের দিনে দূর করে দেওয়া হলো। এই পূর্ব বর্ধমানের প্রথম পা চলা সঞ্চারী ফুয়েল স্টেশনে যে সিএনজি আজকের দিনে প্রায় 40% পর্যন্ত আপনাকে সাশ্রয় দেবে পেট্রোল বা ডিজেলের থেকে, যে সিএনজি সেফ আপনার পেট্রোল বা ডিজেলের তুলনায় এবং পরিবেশ বান্ধব। আজকের দিনে ইন্ডাস্ট্রি বা বিভিন্ন অত্যধিক গাড়ির যে এক্সস্ট বা দূষণ হচ্ছে, সে দূষণ থেকে হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সিএনজি একমাত্র future of the fuel.
Purba Bardhaman থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor।